আসসালামু আলাইকুম সবাইকে। rajshahi board দু হাজার তেইশ সালের ডিজিটাল ডিভাইস থেকে আসা সিকিউ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের এখানে একটা লজিক সার্কিট দেয়া রয়েছে। এই লজিক সার্কিটের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত এক্স এর জন্য লজিক সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এখানে এক্স সমান সমান কি হবে আমাদের সেটা নির্ণয় করতে হবে। আমাদের ঘ নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকের বর্তনীটির প্রদত্ত ইনপুট ও প্রাপ্ত আউটপুট ইনপুট ও আউটপুট অপরিবর্তিত রেখে একটিমাত্র লজিক গেট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায় কিনা তা লজিক সমীকরণের মাধ্যমে বিশ্লেষণ করে মতামত দাও। এটা কিন্তু আমরা অবশ্যই পারবো। আমরা ঘ দাগে আরও ডিটেলসে আলোচনা করছি। চলো আমরা সমাধানটি শুরু করি। আমাদের গ নম্বর সমাধানটিতে বলা হয়েছিল, দেখো এখানে আমাদের সমাধান করতে বলা হয়েছিল লজিক সমীকরণ নির্ণয় করো, অর্থাৎ এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলতে পারি উদ্দীপকে উল্লেখিত এক্স এর জন্য লজিক সমীকরণ নিচে নির্ণয় করে দেখানো হলো। এখানে এই সার্কিটটা বা এই লজিক সার্কিটটা দেওয়া রয়েছে, আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি এখানে দেখো, এখানে মূলত এখান থেকে আসছে এ, এখান থেকে যাচ্ছে সি অর গেটের মধ্যে দিয়ে, অর্থাৎ এখানে আমরা কি পাবো দেখো এ যোগ সি। অবশ্যই বুঝতে পেরেছো এখানে কেন আমরা এ যোগ সি পেয়েছি। এখন আমাদের দেখো এখান থেকে যাচ্ছে এ যোগ সি, আর এখান থেকে আসছে কি দেখো তো বি not, তার মানে আমরা এখানে কি পাবো দেখো বি not পাবো। এখন এইখানে দেখো এটা কি gate, and gate, and gate মানে কি গুণ হবে, তাহলে এইটা আর এইটা কি হবে গুণ হবে। তাহলে দেখো এ যোগ সি এর সাথে গুণ হবে কি বি not বা বি বার। এখন এইটা ইনপুট হিসাবে যাবে এবং এখান থেকে কি আসছে দেখো এখান থেকে আসছে এ নট, তো এখান থেকে এটা আসছে এবং এটা যাচ্ছে, এই দুইটা কি হবে দেখো তো এটা আর এটা কি হবে যোগ হবে, অর্থাৎ অর হবে। অর্থাৎ আমরা কিন্তু এমনভাবে লিখতে পারি, প্রথমে আমরা এটি লিখেছি, এটি লিখেছি এবং এখানে দেখো এই যে এ নট সেটা লিখেছি। এখন এইটা যদি আর একটা নটের মধ্যে দিয়ে যায় দেখো এটা কিন্তু ন্যান্ড, তো ন্যান্ডের যে নটের সিম্বলটা ছিল এক ইনপুটে সেটাই কিন্তু, অর্থাৎ আমাদের এইটা যেহেতু নটের মধ্যে দিয়ে যাচ্ছে তো টোটালটার উপরে একটা হোল not হবে, অর্থাৎ আমরা বলতে পারি এক্স সমান সমান এটি, উপরে কিন্তু এইটার মধ্যে দিয়ে যাওয়ার জন্য একটা হোল not হয়েছে। তো এখন আমরা দেখো বলতে পারি অর্থাৎ এক্স এর জন্য লজিক সমীকরণটি হলো এক্স সমান সমান এটি। এটাই কিন্তু আমাদের বের করতে বলা হয়েছিল গ নম্বর সমাধানে। তো আমি আরেকবার রিভিউ করে আরেকবার দেখে নাও। এখানে মূলত এখান থেকে আসছিল এ, এখান থেকে যাচ্ছিল সি, অর গেটের মধ্যে দিয়ে, সেজন্য এ যোগ সি, আর এখান থেকে আসছিল বি not. তো এই দুইটা কি হবে দেখো গুণ হবে, তো গুণ হয়ে এটা হয়েছে। এখন এইটা ইনপুট হিসেবে যাবে এখানে এবং এখান থেকে আসছে এ নট, তো এই দুইটা হবে যোগ, দেখো যোগ হয়ে এটা হয়েছে এবং এইটা যাবে একটা দেখো এটা কি নর গেটের নটের সিম্বল, সেজন্য আমরা উপরে একটা হোল not রেখে দিব। তো অর্থাৎ আমরা বলতে পারি যে আমরা এক্স সমান সমান এটি পেয়েছি। আসলে বেসিক ক্লাসে এটা এতবার করিয়েছি যে তোমরা খুব সহজেই আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা এখন ঘ নম্বর সমাধানে চলে যাচ্ছি। দেখো ঘ নম্বরে যেটা বলা হয়েছিল আমরা শুরুতেই বলতে পারি, দেখো এইটাকে সরল করতে বলা হয়েছিল। আমরা গ নম্বরে যেটা পেয়েছি সেটাকে সরল করতে বলা হয়েছিল, অর্থাৎ আমরা প্রথমে সরল করব। তো দেখো এটাকে যদি আমরা সরল করি তাহলে কি হবে, এক্স সমান সমান ওটি, আমরা এই যে বড় বার এখান থেকে ভাঙবো, এখান থেকে যদি ভাঙি এই যোগ কি হয়ে যাবে, ইনটু হয়ে যাবে এবং এদের উপরে একটা আসবে, এদের উপরে একটা আসবে। তাহলে দেখো এখানে যোগ চিহ্ন হয়ে গেছে ইনটু, এদের উপরে একটা, এদের উপরে একটা। দেখো এখন এর উপরে এসেছে দুইটা বার, তো দুইটা বার কেটে যাবে। এখন দেখো এখানে এর উপরে দুইটা বার রয়েছে, আর এখানে দেখো তো এখানে বড় একটা বার, তো এদের দুইজনের যে সম্পর্ক গুণ সম্পর্ক, তো এখানে যদি আমি এই বড় বারটা ভাঙি তাহলে এখানে যোগ আসবে আর বির উপরে দুইটা বার আসবে। তাহলে দেখো তো এমন হয় নাকি, আমরা এখানে দেখো এটা ভেঙেছি, এখানে যোগ চিহ্ন, বির উপরে দুইটা বার, এর উপরে তো দুইটা বারই ছিল, তো দুইটা বার কি হয়ে যায়, কেটে যায়, অর্থাৎ আমাদের কিন্তু এটা হবে। অর্থাৎ আমরা দেখো একে আগে লিখেছি, বিকে পরে লিখেছি এবং বাদ দুইটা উঠে গিয়েছে। এখন দেখো আমাদের এই সমীকরণকে আমরা বাস্তবায়ন করব একটা গেট দিয়ে। এখানে কিন্তু তুমি যে কোনো গেট দিয়ে বাস্তবায়ন করতে পারো, কারণ এখানে এক্স্যাক্টলি বলা নেই যে তোমাকে কি গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, সেজন্য আমরা এখানে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করছি। তাহলে দেখো এখানে আমরা এদের উপরে কি করেছি, দুইটা বার দিয়েছি, কারণ আমাদের এই যোগ চিহ্ন রাখলে হবে না, আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব, সেজন্য আমাদের গুণ তাদের উপরে বার, এই যে সিচুয়েশান বা এই যে পরিবেশ, এই পরিবেশে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এর উপরে দুইটা বার দিয়েছি, এখন এই বারটা যদি ভাঙি তাহলে কেমন হবে দেখো, এখানে যোগ হয়ে যাবে ইনটু, এদের উপরে একটা বার, এদের উপরে একটা বার, উপরে যে বারটা ছিল সেটাই কিন্তু থেকে যাবে। ডিমর্গানের উপপাদ্য তোমরা প্রত্যেকেই জানো। এখন দেখো আমাদের এখানে গুণ সম্পর্ক তাদের উপরে বার, গুণ সম্পর্ক তাদের উপরে বার, গুণ সম্পর্ক তাদের উপরে বার, অর্থাৎ এখন কিন্তু আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। সেজন্য আমরা বলতে পারি দেখো এ বি সি আমরা তিনটা ইনপুট নিয়েছি, আমাদের লাগবে A not C not, A not C not, আর এখানে গুণ সম্পর্ক তাদের উপরে বার। দেখো এখানে আমরা এ নট তৈরি করেছি ন্যান্ড গেট দিয়ে যেভাবে নট তৈরি করতে হয় সেভাবে, এগুলো বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে। এখন আমরা কি নট তৈরি করব, সি not তৈরি করব। তো এ not R C not গুণ সম্পর্ক তাদের উপরে বার, অর্থাৎ দেখো গুণ সম্পর্ক তাদের উপরে বার মানে ন্যান্ড। তো আমাদের এই অংশটা রেডি, এখন আমরা এই অংশটা রেডি করব, অর্থাৎ এ বি গুণ সম্পর্ক তাদের উপরে বার। তাহলে দেখো এ বি গুণ সম্পর্ক তাদের উপরে বার, অর্থাৎ এটি। এখন এই দুইটার কি সম্পর্ক, গুণ তাদের উপরে বার। দেখো এই দুইটা এদিক দিয়ে এটা আসছে, এদিক দিয়ে এটা যাচ্ছে, গুণ সম্পর্ক তাদের উপরে বার, অর্থাৎ এটি। তাহলে আমরা কি বলতে পারি দেখো, অতএব উদ্দীপকের সার্কিট থেকে প্রাপ্ত লজিক সমীকরণকে সরলীকরণের মাধ্যমে, আমরা কিন্তু সরল করেছিলাম এখানে দেখো, সরলীকরণের মাধ্যমে করে ন্যান্ড গেট দিয়ে প্রতিস্থাপন করা যায়, উপরিউক্ত আলোচনার মাধ্যমে তা বিশ্লেষণ করে দেখানো হয়েছে। অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু এটিই হবে। তো মূলত তোমাদের আমি আরেকবার রিভিউ করছি, দেখে নাও। আমরা গ নম্বর সমাধান থেকে এটা পেয়েছিলাম, তো সেটার আমরা সরল করেছি, সরল করেছি এবং আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করব, সেজন্য ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে গেলে যা যা দরকার হয় গুণ সম্পর্ক তাদের উপরে বার, সেটাই কিন্তু আমরা তৈরি করেছি। দেখো আমরা এখানে সরল করতেছিলাম, তো সরল করতে করতে আমরা এখানে স্টপ হয়েছিলাম যে এ বার সি বার যোগ এবি, এখানে আমরা থেমেছিলাম। যেহেতু আমরা ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করব সেজন্য এখানে দুইটা বার দিয়ে আমরা নিচের বারটা ভেঙেছিলাম, যাতে আমাদের এই যোগ চিহ্নটা কি হয়ে যায়, ইনটু হয়ে যায়। তো ইনটু হওয়ার কারণ কি, কারণ ন্যান্ড দিয়ে বাস্তবায়ন করতে গেলে তোমার কি লাগবে, গুণ তাদের উপরে বার, গুণ তাদের উপরে বার, গুণ তাদের উপরে বার, এমন একটা পরিবেশ লাগবে। তো এই পরিবেশ করার জন্য আমরা দুইটা বার দিয়েছিলাম। তো যখন এমন পরিবেশ হয়েছে তখনই কিন্তু আমরা বাস্তবায়নে চলে এসেছিলাম। তো এখানে তিনটা ইনপুট ছিল, তিন ইনপুট নিয়ে আমরা এখানে নট কিভাবে তৈরি করতে হয় বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে, এবং তারপরে দেখো আমরা সবগুলো ন্যান্ড গেট ব্যবহার করেছি এবং ন্যান্ড গেট দিয়ে আমরা বাস্তবায়ন করেছি।